Hello everyone, good morning. আজকে আমাদের ঘোরার 13তম দিন আর ক্যারাভ্যানে আজকে আমাদের শেষ দিন। কালকে আমরা শেষ রাত্রি যাপন করে নিয়েছি। আজকে আমরা এখানেতে রান্না বান্না করছি, ক্যারাভ্যানকে গুছিয়ে পরিষ্কার করে দেবো, দিয়ে এখান থেকে চলে যাব মিউনিখ। আর মিউনিখে আমরা একটা অ্যাপার্টমেন্টে থাকবো, কারণ ওখানে প্রচণ্ড গরম আর আমরা একটুখানি সন্ধ্যাবেলা সিটিটাকে এক্সপ্লোর করব। সুতরাং ক্যারাভ্যানে আর রান্না বান্না করা বা শোয়া কিছু থাকবে না, তাই ক্যারাভ্যানকে এখন সকালবেলা গুছানো হচ্ছে। এবং সবথেকে বড় কাজ পরিষ্কার করে দিতে হবে, ঠিক সেই অবস্থায় ক্যারাভ্যান ফেরত দিতে হবে যেই অবস্থায় আমরা ক্যারাভ্যান নিয়েছি। তো এই 14 দিন তো ক্যারাভ্যানের ওপর নানান রকম অত্যাচার হয়েছে, বেগুনি পেঁয়াজি থেকে আরম্ভ করে খিচুড়ি সমস্ত কিছু রান্না হয়েছে, শোয়া, লাফালাফি, মেয়ের সব কিছু হয়েছে। তো সেই অবস্থায় ক্যারাভ্যানটাকে ফিরিয়ে দিতে যাওয়াটা একটা পরিশ্রমের কাজ। সেই কাজটা অবশ্য আমার নয়, আমি কুক, রান্না করছি, আর বাবলি এখন সেই পরিষ্কার করছে। চারদিকে এই অবস্থা এখন ক্যারাভ্যানের। দেশের সঙ্গে এখানকার এটাই তফাৎ, এখানে কিন্তু আলাদা করে পরিষ্কার করার জন্য মানে সার্ভিস পাওয়া যায় না, বা পেলেও সেটা খুবই এক্সপেন্সিভ হয়, তাই পরিষ্কারটা আমাদেরকেই করে দিতে হবে।
রান্না তো হয়েছে, তাই রান্নার জায়গাটাকে এখন আমাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। আমি এই পরিষ্কার করার পেপার নিয়ে এসেছিলাম, এইগুলো দিয়ে এখন এই রান্নার জায়গাটা মেনলি আমাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে যেতে হবে।
বাবলির তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন গোছাতে চলে গেছে। এখন আমি বসে বসে এই পাতলা খিচুড়ি, অ্যাকচুয়ালি যেটুকু যা এক্সট্রা পড়েছিল সেগুলোকে যতটা কমিয়ে ফেলা যায় সেটারই ব্যবস্থা করা হচ্ছে, কারণ ফ্লাইটে যেতে গেলে তো একটা ওয়েটের ব্যাপার থাকেই। তো যাই হোক, এখন এই পাতলা খিচুড়ি আর কালকের করা চিংড়ি মাছের তরকারি, সেটা দিয়ে খেয়ে আমরা বেরিয়ে যাব। মোটামুটি সব গুছিয়ে ফেলেছে 80%, আর 20% বাকি আছে। ঘন্টাখানেকের মধ্যেই আমরা গুটিয়ে বেরিয়ে যাবো এখান থেকে।
চেয়ার টেবিল সব তুলে দিয়েছি, সুমন এখন এটাকে বন্ধ করার চেষ্টা করছে।
এই ক্যানোপিটা বন্ধ করাটা একটা বড় কাজ, খোলার সময় খুব তাড়াতাড়ি খুলে যায়, বন্ধ করার সময় একটু শক্তি লাগে।
আর এদিকেও মোটামুটি সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে, চেয়ার টেবিল সব এখানে রাখা হয়ে গেছে, থালা বাসন ওরা যেগুলো দিয়েছিল সব এখানে রেখে দিয়েছি। এবার নিজেরা রেডি হব আর তারপরেই বেরিয়ে যাব।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি না?
হ্যাঁ, গ্যাস বন্ধ করেছো।
সব শুরুরই তো একটা শেষ হয়। যখন শুরু করেছিলাম তখন অনেক রকম উৎকণ্ঠা ছিল, এক্সাইটমেন্ট ছিল। এক্সাইটমেন্টটা এখনও আছে, উৎকণ্ঠাটা আর নেই। বাবলির অনেক রকম কমেন্ট ছিল যে এই ছোট জায়গাতে কি করে থাকবো, ক্যারাভ্যানের 14 দিনের ট্রিপটা কি আমাদের ঠিক হলো। তাহলে আপনারাও বিচার করে আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত, কেমন লাগলো আমাদের এই এক্সপিরিয়েন্স। আমাদের কিন্তু এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমি জানি না ভবিষ্যতে আর করতে পারবো কি পারবো না, কিন্তু
না না, করবো করবো, আমরা করব। প্রথম দিকে এসে ভালো লাগছিল না, কিন্তু লাস্টের দিকে সত্যি এনজয় করেছি। তবে বুজুকে আরেকটু বড় হতে দিতে হবে।
তো যাই হোক, এখন শেষ কাজ, এই ইলেকট্রিক কানেকশানটা খুলে নিচ্ছি এখান থেকে। এরপরে আমরা এখান থেকে মিউনিকের উদ্দেশ্যে রওনা দেব।
আমাদের কি সমস্ত পেমেন্ট করা হয়ে গেছে?
সব কিছু হয়ে গেছে, চেক আউট হয়ে গেছে, আমি সমস্ত ক্লিয়ার করে এসেছি। একটা ইম্পর্ট্যান্ট কাজ বাকি আছে, যেটা হচ্ছে আমাদের যে এতদিন আমরা জল ইউজ করেছি, রান্না করেছি, দেখেছেন আপনারা, স্নান যদিও আমরা এটার ভেতরে করিনি সঙ্গত কারণেই, কারণ এই জলটা জমা হলে কিছুটা গন্ধ বেরোয়। এখন এই জলটা আমাদেরকে ক্লিন করতে হবে। আগে আপনাদের যেরকম দেখিয়েছিলাম প্রত্যেক ক্যারাভ্যান সাইটেই জল ক্লিন করার জায়গা থাকে, এখানেও জল ক্লিন করার জায়গা আছে, কিন্তু ওখানে একটু লাইন আছে। তো ওখানে গিয়ে আমাকে এখন লাইন দিতে হবে গাড়িটা নিয়ে, জলটা ক্লিন করে আমরা বেরিয়ে যাবো। আর একে একে সব ক্যারাভ্যান বেরিয়ে যাচ্ছে। এখন বেরিয়ে যাওয়ার সময় আবার সন্ধ্যাবেলা একদল ক্যারাভ্যান আসবে, এইভাবেই আসা যাওয়া চলতে থাকবে আর কি। এইরকম জায়গা থাকে, এই জায়গাতে এনেই যে জলটা ইউজ করা জলটা সেটাকে বার করতে হয় নিচে থেকে।
এখনকার মতো বিদায় অস্ট্রিয়া। আবার হয়তো কোনো সময় এই প্রকৃতির অনন্য টানে ফিরে আসবো। এখন আমাদের ড্রাইভ করতে হবে প্রায় 160 কিলোমিটার রাস্তা। তারপরে আমরা ফিরে যাব ঠিক যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেই মিউনিখ শহরে। এই পুরো ট্রিপটা যদি কেউ পাবলিক ট্রান্সপোর্টে করতে চান সেটাও করা সম্ভব। প্রত্যেকটা জায়গাতে কিন্তু মিউনিখ থেকে এবং অস্ট্রিয়া এবং জার্মানির অন্যান্য শহর থেকে খুব ভালো বাস এবং ট্রেনের কানেকশন আছে। তাই ক্যারাভ্যান না হলেও কোনো অসুবিধা নেই। কেউ যদি টেন্ট করে থাকতে চান বা কেউ যদি অন্য কোনো অ্যাকোমোডেশনে থাকতে চান তাহলেও এই জায়গাগুলোকে এইভাবে উপভোগ করতে পারবেন।
এই সারা ট্রিপে আমরা প্রচুর ছবি এবং ভিডিও তুলেছি, যেগুলো সব হয়তো এই ছোট্ট ছোট্ট ব্লগেতে দেওয়া সম্ভব হয়নি। আমাদের মনের মণিকোঠায় সেগুলো তো থেকেই যাবে। আমি তো বাবলিকে বলছিলাম যে তুমি কত আর ভিডিও তুলবে। তার থেকে বেশ কিছু ছবি আমরা আমাদের ফেসবুক পেজেতে নিয়মিত আপডেট করছি। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা ফেসবুকে গিয়ে আমাদের ফলো করে সেই ছবিগুলো দেখতে পারবেন। এবং যদি এই ট্রিপ সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় ফেসবুক থেকে আমাদের মেসেজ করতে পারেন। মিউনিখ আসার পথেতে আমরা সেরকম কোথাও দাঁড়াইনি, ছোট্ট একটা কফি ব্রেক নিয়ে আমরা পৌঁছে গেছি মিউনিখের উপকণ্ঠে ডাচাউ বলে একটা জায়গায়, যেখানে আমরা আজকে রাত্রি যাপন করব। আমাদের এই 14 দিনের যাত্রাপথে আমরা মিউনিখ, ফোসেন, জুকস্পিতে, ইন্সব্রুক, ডলোমাইট, জেলামসি, হালস্টাদ, সালসবার্গ হয়ে মিউনিখে ফিরে এলাম। মিউনিখ থেকে মিউনিখ এই টোটাল যাত্রাপথে আমরা 1450 কিলোমিটার পথ অতিক্রম করেছি। কিন্তু যদি সমস্ত পয়েন্টগুলো দেখতে চাই তাহলে আরো অনেক বেশি রাস্তা আমরা অতিক্রম করেছি। কিন্তু
আমরা চলে এসেছি যে বাড়িটাতে আমরা মিউনিখ এসে থাকবো সেই বাড়িটাতে। বাড়িটা তো ভীষণই ভালো, একদম থার্ড ফ্লোরে বাড়িটা। এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে একদম আমরা সবকিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে পড়েছি, সমস্ত জিনিসপত্র এক পত্তন। আর এদিকে আছে একটা না দুটো টয়লেট। এটা একটা ছোট টয়লেট আছে, এই টয়লেটটা তো ভীষণই ভালো আর বড়ও বেশ, বাথটব আছে, ওয়াশিং মেশিন, সমস্ত কিছু আছে। আর এই জায়গাটা হচ্ছে সুমনের সব থেকে পছন্দের জায়গা। এই যে দেখুন, এখানে কিন্তু এত বড় একটা ফ্রিজ আছে, এখানে দিয়ে দিয়েছে ওভেন, মাইক্রোওয়েভ, ডিশওয়াশার, সমস্ত কিছু, এবং কফি মেকার সব কিছু আছে। এবং এখানে অনেক মশলাপাতি, বিস্কিট, চা পাতা সব দিয়ে দিয়েছে, বলেছে লাগলে আমরা এগুলো ব্যবহার করতে পারি। তবে জার্মানিতে মানে মিউনিখ এতটা গরম যে এসি চলছে এই ঘরটায়। এটার মধ্যে দুটো বেডরুম আছে। এটা একটা বেশ বড় বেড, তার সাথে সোফা কাম বেড দিয়েছে। আবার এটাও একটা রুম, এখানেও একটা স্টাডি টেবিল রয়েছে, বেড দুজনের বেড আছে, সোফা কাম বেড আছে একটা, মানে বিশাল বড়। এদিকে একটা ওয়ার্ডরোব আছে, কোনো কিছুরই কমতি নেই। কিন্তু আমরা এই বাড়িটায় মাত্র একদিন থাকবো। দুটো বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন আর দুটো টয়লেট।
আর এখন আমরা সিটিতে ঘুরতে যাবো, তাই তো?
এখন আমরা সিটিতে ঘুরতে যাব আর একটুখানি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবো। কবে থেকে বলছি সেটা হচ্ছে না।
যদিও সিটি ট্যুর বলে কিছু নয়, এখন এখন সন্ধে হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে, আমরা যাব আর হয়তো সিটি থেকে খেয়ে
1-1.5 ঘন্টা একটু এদিক ওদিক করবো, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, করে চলে আসবো।
চলে আসবো। তাহলে চলো।
হ্যাঁ চলো।
আমরা এখন যে জায়গায় অ্যাপার্টমেন্টটা ভাড়া নিয়েছি এটা হচ্ছে মিউনিকের একটা শহরতলি ডাচাউ। শহরতলিতে ভাড়া নেওয়ার কারণ হচ্ছে আমাদের যে বিগ বাহনটা আছে, যেটাকে আজকে রাখতে হয়েছে পার্কিংয়ে, কালকে জমা দেবো, সেটা নিয়ে শহরের ভেতরে ঢোকা যাবে না, তা না হলে হয়তো সেন্ট্রালের ভেতরেতেই কোথাও থাকতাম। যাই হোক, এখান থেকে এখন আমরা শহরে যেতে গেলে আমাদেরকে ট্রেনে করে যেতে হবে। যেমন আমাদের ওখানে শহরতলি থেকে সেন্ট্রাল শহরের ভেতর যেতে গেলে ট্রেনে করে যেতে হয়। সেখানে টিকিট কাটলাম, এখন আমরা ট্রেনে করে শহরে যাব। এখন বিকাল 5টা বাজে। গিয়ে আমরা মোটামুটি ওই সেন্ট্রাল শহরটার আশেপাশে যেটুকু ঘোরাফেরা করা যায় সেটুকুই করব, একটু ভালো করে খাওয়া দাওয়া করবো, তারপরেতে রাত্রেবেলা বাড়ি ফিরে আসবো। আমরা চলে এসেছি মারিয়ান প্লাটসে, মিউনিকের মেন স্কোয়ার। এইটাকে এই ছবিতে সবসময় দেখা যায় যখন গুগলে আমরা মিউনিক মারি, দেখা যাচ্ছে এই স্কোয়ারটা, বিখ্যাত সেই টাউন হল। আর এরপরেতে আমরা যাব হচ্ছে ক্যাথেড্রালটা দেখতে। অ্যাকচুয়ালি মিউনিক শহরটাকে পুরো দেখাবার জন্য তো আমরা ট্যুরটা করিনি, আমাদের প্ল্যানের মধ্যেও ছিল না। আমরা বিকালবেলা এসে পৌঁছেছি মিউনিকে, সন্ধ্যাটাই আমরা মিউনিকে ঘুরবো। এই সন্ধ্যাবেলায় মিউনিকের এই সেন্ট্রাল স্কোয়ারের আশেপাশে যেটুকু জিনিস দেখা যায়, যেগুলো খোলা আছে, সেগুলোই আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো, একটু ভালো খাওয়া দাওয়া করবো, এটাই প্ল্যান। এখন আমরা এই সেন্ট্রাল স্কোয়ারেতে এসে গেছি। দেখুন চারদিকে কত মানুষ।
কত লোকজন না।
হ্যাঁ, ইউরোপের শহরগুলো সেন্ট্রাল যে স্কোয়ারগুলো, তার যে অ্যাট্রাকশন, এটা কিন্তু মোরাললেস সেম থাকে। প্রচুর মানুষজন, সুভেনিরের দোকান, পুরনো খাবারের দোকান। আমরা এখন ওই যে নিউ টাউন হলটা আপনাদের প্রথমেই দেখাচ্ছিলাম, সেটার ওপরে চলে এসেছি। নিউ টাউন হলের ওপর থেকে ঠিক উল্টো দিকে সেন্ট পিটার্স যে চার্চ, সেই চার্চটাকে আমরা দেখতে পাচ্ছি। তারপরেতে লেফট হ্যান্ড সাইডে আমরা দেখতে পাচ্ছি অলিম্পিক পার্ক, তার সঙ্গে দেখতে পাচ্ছি BMW যে মিউজিয়াম, বিখ্যাত মিউনিকের BMW museum. আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি বিখ্যাত রেসিডেন্স। এখন ব্যাপার হচ্ছে এই যে জিনিসগুলো আছে এগুলোতে যেহেতু আমরা ঘুরবো না, সেহেতু ওপর থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা এখন চলে এসেছি মিউনিকের বিখ্যাত ফ্রাউয়েন কির্সে। এটা একটা ক্যাথলিক ক্যাথিড্রাল। সেই ক্যাথিড্রালের ভেতরেতে ঢুকবো। ওই যেটা বলছিলাম, সন্ধ্যাবেলা এসেছি, যে কটা জায়গায় ঢোকার সুযোগ পাচ্ছি সেগুলোই ঢুকছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন ভেতরটাতে দেখা যাক, যদি ছবি তুলতে দেয়, ভিডিও করতে দেয় তাহলে করবো, যদি না করতে দেয় বাইরে এসে দেখা হবে। এখানে পুরোনো পাড়া এসে রেস্টুরেন্টগুলো দেখে ভালোই লাগছে, কিন্তু এখানে সমস্ত মেনুগুলো হচ্ছে জার্মানিতে লেখা। তো জার্মানি লেখা বলে এরা আবার স্ক্যান নেওয়ার কোড দিয়ে দিয়েছে, যেটাতে আমি মোবাইলে স্ক্যান করে ইংলিশে দেখতে পাচ্ছি। তো ইংলিশে মোবাইলে স্ক্যান করে দেখলাম, আপাতত আমার একটাও পছন্দ হলো না খাবার দাবার আর কি। আজকে প্রায় 7:45। মিউনিকের যে সেন্ট্রাল নিউ টাউন হল আর আশেপাশের এরিয়া, পুরনো রেস্টুরেন্ট সব কিছু দেখে আমরা ভুজুর রেকমেন্ডেশন অনুযায়ী চলে এসেছি ইন্ডিয়ান ভিলেজ বলে একটা রেস্টুরেন্টে খেতে। অনেক কিছু খোঁজাখুঁজি করলো, রিভিউ দেখে বললো এটা ভালো বাবা চলো। তো যাই হোক, আমরা এখানেতে এলাম একটা ট্রেনে করে। এটা শহরতলির একটা জায়গা, মিউনিকের যে সেন্ট্রাল স্টেশন সেটার আশেপাশে নয়। প্রায় 20 মিনিট লাগলো ট্রেনে করে আসতে, কিন্তু রিভিউ ভালো। এখানেতে এসেও দেখছি প্রচুর লোকজন খাচ্ছে। আমরা এখন যাব, গিয়ে খাবো। সেই ফাইনালি কিন্তু বাবলির ইচ্ছা অনুযায়ী ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খাওয়া হলো। খাবারের গন্ধ শুকে মনে হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান। এখনো খাবার টেস্ট করিনি, তবে ভুজুর খিদা পেয়ে গিয়েছিল অনেকক্ষণ আগে, ও খেতে শুরু করে দিয়েছে। আমরা অর্ডার করেছিলাম ল্যাম্ব ভুনা, একটা স্টার্টার, তার ভিতরেতে ল্যাম্ব, চিকেন, প্রন সব কিছু আছে, তার সঙ্গে রাইস দিয়েছে, আর একটা ডাল তড়কা, আর তার সঙ্গে নান।
এটা কি দিয়েছে বলো তো?
এটা দিয়েছে ডাল,
চাটনি টাইপের মধ্যে না, ডাল তড়কা ওইটা, এটা চাটনি টাইপের কিছু একটা হবে।
ওটা এটা একটু কি একটা চাটনি টাইপের দিয়েছে, আর এগুলো রাইস দিয়েছে। বেশ পাথরের থালা দিয়েছে গরম। এটা আমি রেস্টুরেন্টে চট করে দেখতে পাই না, দেখতে পেলাম পাথরের থালায় খাবার দিয়েছে, অরিজিনাল মার্বেলের থালা। তো এখন খাবারটা স্টার্ট করে দিই, পরে কথা বলবো, কারণ খিদা আমারও পেয়ে গেছে।
খাবারের গন্ধ আর কোয়ালিটি সবকিছু দেখে বোঝা যাচ্ছে একদম অথেন্টিক আমাদের ইন্ডিয়ান খাবার। একটু ডাল ফ্রাই দিই।
Das wäre 23 und 4.
বুঝু মনে হচ্ছে ভালোই চয়েসটা করেছে, বুঝেছো?
দেখা যাক, বুজুর কথা অনুযায়ী খাচ্ছি, কোনো অসুবিধা নেই বাবাই, এটা তো তুমি রিভিউ দেখে ঠিক করেছো, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মশলা কি দেবো? বুঝু কোনটা এখনো পর্যন্ত বেশি ভালো লাগলো?
ল্যাম্পটা।
ল্যাম যেটা নিয়েছি সেটা ল্যাম ভুনা?
না, অন্য আগের ল্যাম্পটা।
আচ্ছা, কাবাব যেটা?
আমি ট্রাই এখনো করিনি।
আচ্ছা, আর সুমন?
খাবার খুবই ভালো, খুবই ভালো, অথেন্টিক ইন্ডিয়ান টেস্ট আর কি। তো ভুজু 100 100।
আমি এখন এই তন্দুরি চিকেনটা টেস্ট করলাম, বুজু ল্যাম্পটা টেস্ট করেছে, পরের খাবারগুলো খাবো। হ্যাঁ নিশ্চয়ই পারো। এখনো বেশ কিছুটা খাবার বাকি আছে। আমরা এখন খাবার নিয়ে যুদ্ধ করছি, তবে খাবারটা শেষ করেই যাব, কারণ এত ভালো খাবার ইন্ডিয়ান রেস্টুরেন্টে সুইডেনে আমরা পাই না। খুবই ভালো খাবার। তো
এটা পাঞ্জাবিদের রেস্টুরেন্ট,
পাঞ্জাবিদের রেস্টুরেন্ট এবং অথেন্টিক ইন্ডিয়ান খাবার বলতে যেটা বোঝায় একদম সেটাই, কোনো রকম কম্প্রোমাইজ নেই।
মানে বুজুর মতো মানুষও বললো যদি ল্যামের থেকে ডাল ফ্রাইটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, তবে ল্যাম্পটাও ভালো হয়েছে, ডাল ফ্রাইটাও ভালো হয়েছে।
হ্যাঁ ল্যাম ভালো হয়েছে, কিন্তু বুজু যেরকম ল্যাম ট্যাম ভালো খায়, বুজুও বলছে না ডাল ফ্রাইটা বেশি ভালো লাগলো।
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে হ্যাঁ ঘাম ছুটে গেছে, একটু গরমও আছে, তবে খেয়ে নেবো।
তোমার তো ঘাম ছুটে গেছে গো।
খাওয়া দাওয়া এত ভালো খাবার রেখে দেওয়া যাবে না। খাবার খেয়ে আমরা এখন এখান থেকে আমাদের যে অ্যাপার্টমেন্ট আছে সেখানে ফিরবো। আধ ঘন্টা দেখে নিয়েছি ট্রেনেতে লাগবে, দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হবে। গিয়ে আবার ওখানেতে ফাইনাল একটা প্যাকিং করে নিতে হবে, কারণ কালকে ক্যারাভ্যানটা ফেরত দিতে হবে। দিয়ে আমরা ওখান থেকে সোজা এয়ারপোর্টে যাব, আর সেখান থেকে বাড়ি। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। কালকে আমরা কি কি করছি সেটা আবার কালকের ভিডিওটাতে আমরা বলবো। Good night.